কাকা, এই দেশি পেয়ারাটা মাখাই দেবেন, কত নেবেন?
10 টাকা শ, 100 টাকা কেজি মাখাই দিলে।
10 টাকা শ, 100 টাকা কেজি।
100 টাকা কেজি।
আচ্ছা দেখেন তো এটা কত হয়, একটু দেখে বলেন।
এটার দাম হবে 45 টাকা।
45 টাকা। মাখাই দেবেন, কত নেবেন?
45 টাকায় নেবো। এত স্বাদ লাগবে পেয়ারা যে খাবে সে আর একবার আসতে হবে তার, ইনশাল্লাহ।
এতটা পরিমাণ স্বাদ হবে।
বহুত লোক বিদেশটা বাড়ি এসে আমার জায়গায় পেয়ারা খাতে হয়েছে, অন্তত হাজার হাজার লোক দেখতেই যার পেয়ারা খাতে হয়েছে।
এবার কি দিচ্ছেন?
এটা কাঁচা জাল। বহুত জায়গার লোক এই আমার জায়গায় পেয়ারা খাতে এই টেস্ট করতে গিয়ে এইছে শুধু।
কাঁচা জাল তো একদম ভর্তা করে দিচ্ছেন,
একদম ভর্তা হবে কাঁচা জাল, সেই স্বাদ হবে। এ আছে কাঁচা জাল, জলপাই, পাকা জলপাই,
পাকা জলপাই দিয়ে দিচ্ছেন।
পাকা জলপাই। আর এ আছে কামরাঙা, এই কামরাঙা দিলে আরো স্বাদ হবে, টক টক লাগবে, খুব স্বাদ হবে। এটা এত স্বাদ, সে স্বাদের কথা বলা যাবে না, সেই স্বাদ। এই আছে কামরাঙা,
কাকা, ভিডিও যারা দেখতেছে সবার তো মনে হয় জিভে জল চলে আসতেছে।
ইনশাল্লাহ সবারই পানি আসবে এই ভিডিও দেখলে। আছে কামরাঙা, কাঁচা রসুন যা দিলি মনে হয় যেন স্বাদে গন্ধে একবার বাঁকড়া ভরপুর হয়ে যাবে, এত স্বাদ লাগবে।
কাঁচা রসুনও দিবেন, ভর্তা করে দিবেন।
ভর্তা করি একবার। কাঁচা রসুন, এ আছে শুকনো জালের গুঁড়ো,
কাঁচা জালের গুঁড়ো দিলেন, আবার শুকনো জাল।
শুকনো জাল, এটা আছে খুব রঙে হবে, স্বাদ হবে এবং না না।
সকালে অবস্থা খারাপ হবে না তো?
আর এ আছে ম্যাগি মশলা, তো স্বাদ লাগবে। এই মধু মধু মধু। এই হচ্ছে বিট লবণ, বিট লবণ। এই হচ্ছে কাসন্দি, নিজে হাতে বানাইছে, খুব স্বাদে,
কাকা বুঝছেন কিন্তু।
সেই স্বাদে, সেই স্বাদ। দেখেন এটা কত সুন্দর হচ্ছে। 8টা বছর মাখাচ্ছে, যে খাইছে একবার আসা লাগবে। কি স্বাদের এটা দেখেন, যেমন রং তেমন কালার, তেমন খাতি সুন্দর, সুস্বাদু খাদ্য। স্বাদ, কি স্বাদ, স্বাদে স্বাদে লাগিয়ে যাবে একেবারে। ওই আস্তে আস্তে নেন, আস্তে আস্তে নেন, আস্তে আস্তে নেন, কি ভিড়, আস্তে আস্তে নেন, আস্তে আস্তে নেন।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দেশি পেয়ারা কিন্তু কাকা মাখিয়ে দিয়েছে, মশলাই প্রায় দিয়েছে প্রায় 200 গ্রামের মতো। তখন খেয়ে দেখবে এটা স্বাদ কেমন। দেখুন আপনারা একটি পেয়ারার গায়ে কতটা পরিমাণ মশলা লেগে আছে। তো এখন এটা খেয়ে দেখি এটা স্বাদ কেমন। বিসমিল্লাহ।